আমরা গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাত্রে আমরা আসামি গত তেইশ তারিখ সাথে একটি আমরা গাড়ি থেকে আটক করি সুটা এলাকাতে ওই গাড়ির মধ্যে একশো বিশ কেজি গাঁজা আমরা বাজেটে করেছিলাম তখন ওই গাড়ির ড্রাইভার পলাতক ছিল ওই গাড়ি ড্রাইভার ওই গাড়ির নাম্বার হচ্ছে জিআর জিরো সেভেন সি জিরো থ্রি ফাইভ নাইন এরপরে আমরা বহুদিন ওই কালকিটের বিরুদ্ধে আমরা র্যাগ করি তাদের বাড়িতে নয় সাসপেক্টেড এলাকাতে কিন্তু তাকে বাদ খুঁজে পাওয়া যাচ্ছে না তাই যথার্থ গত গত রাত্রে আমরা গোপন সূত্রের ভিত্তিতে মধ্য বক্সনগর এলাকাতে আমরা কলমচুরা থানা দিন ওই অভিযুক্তের আসামি পলাটা কাশ্মীরের বিরুদ্ধে আমরা করি র্যাগ করার পরে তাকে আমরা আটক করতে সক্ষম হই উক্ত পলাতক আসামের নাম হচ্ছে সোহেল মিয়া একচল্লিশ বছর বাবার নাম হচ্ছে আমির হুচ্ছেন কলমচূড়া থানা মধ্য বক্সনগর তার বিরুদ্ধে তার বিরুদ্ধে হচ্ছে এন ডি পি এস টোয়েন্টি বি রোমান টু বরহাটের সি পবলিক টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন এন ডিপিএস নাইনটিন এইটটি ফাইভ আর নাম্বার কত ছিলগঞ্জ কেস নাম্বার তেরো অবলিখ দুই হাজার পঁচিশ তাকে আমরা ইঞ্জিনিয়ার পুলিশ ডিমান্ড চেয়ে তাকে আজকে আমরা উঠতে আমরা প্রেরণ করা হবে